জঙ্গিবাদ, সন্ত্রাস ও মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এজন্য তিনি শিক্ষক, ইমাম, অভিভাবক সহ চেয়েছেন সবার সহযোগিতা। বিকেলে কক্সবাজারের জনসভায় পর্যটন শহর কক্সবাজারের মাদক পাচারের বদনাম ঘোচানোর ঘোষণাও দেন প্রধানমন্ত্রী। বলেন, শাসক নয়, জনগণের সেবক হিসেবে কাজ করে যাচ্ছেন তিনি।
কক্সবাজারে শেখ কামাল আন্তর্জাতিক স্টেডিয়ামে আওয়ামী লীগের জনসভায় প্রধানমন্ত্রী। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, ৭৫ পরবর্তী সময়ে ২১ বছর পর ক্ষমতায় এসে অবকাঠামো, বিদ্যুৎ, সাক্ষরতার হার বৃদ্ধিসহ সব খাতে বাংলাদেশকে এগিয়ে নিয়েছে আওয়ামী লীগ সরকার।
সংবিধান লঙ্ঘন করে যারা ক্ষমতা দখল করে তারা জনগণের কল্যাণে কাজ করে না। আমি শাসক না, জনগণের সেবক হিসেবে বাংলাদেশ পরিচালনা করব।
সমুদ্র সীমা জয়, স্থলচুক্তি বাস্তবায়ন সহ নানা সাফল্যের উদ্ধৃতি দিয়ে বিগত সরকারগুলোর সমালোচনা করেন শেখ হাসিনা। বলেন, বিএনপি জামায়াত জোট জঙ্গিবাদকে লালন করে নিজেদের স্বার্থ হাসিল করেছে। বাংলার মাটিতে জঙ্গি সন্ত্রাসকে আর সহ্য করা হবে না বলেও হুঁশিয়ার করেন প্রধানমন্ত্রী।
সন্ত্রাস জঙ্গিবাদের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে, মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কক্সবাজারে বদনাম রয়েছে, এখান থেকে নাকি ইয়াবা সারা বাংলাদেশে সাপ্লাই হয়। এই ইয়াবা সাপ্লাই বন্ধ করতে হবে। এরা কার সাথে জড়িত, কারা এর মধ্যে জড়িত, সে যেই হোক না কেন তাদেরকে শাস্তি পেতেই হবে।
বিনামূল্যে বই দেয়া সহ শিক্ষাখাতে পর্যাপ্ত বিনিয়োগ হচ্ছে জানিয়ে শেখ হাসিনা বলেন, প্রাথমিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত একজন শিক্ষার্থী যেন সুশিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়াতে পারে সে ব্যবস্থাই করছে সরকার।
ছেলে মেয়েদেরকে লেখাপড়া শিখতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে, কারণ লেখাপড়াটাই হচ্ছে সব থেকে বড় সম্পদ। এই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে হলে আজকে যারা ছাত্র তারাই তো আগামী দিনে এদেশের কর্ণধার হবে। আমার মতো কেউ প্রধানমন্ত্রী হবে, মন্ত্রী হবে, কেউ বড় সরকারি চাকরি করে, কেউ নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলে, সে ব্যবস্থা আমরা রেখেছি।
নৌকাকে জনগণের মার্কা উল্লেখ করে আগামী সব নির্বাচনে ভোট চান আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, নৌকা জনগণের জীবনমান উন্নয়নের প্রতীক।
আমরা কর্মসংস্থান ব্যাংক করে দিয়েছি, বিনা জামানতে 2 লক্ষ টাকা।
Mizanur Rahman, Independent News.